12,000 এমএএইচ ব্যাটারি, এমনকি আপনার তিন তিনটা ব্যাটারি একসাথে ইউজ করা হয়েছে। লাইটটা খুব কোয়ালিটিফুল। দেখেন, এটার ব্যাটারিটা আপনি আলাদা ইউজ করতে পারবেন, প্লাস মাইনাস দেওয়া আছে, আপনি জাস্ট ঢুকালে ব্যাটারিটা চলবে। আলোটা যখন আপনার বড় করবেন, এটা হচ্ছে সান স্টার একটি ব্র্যান্ড। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে একেবারে 2025 সালের খুব কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। দেখেন, জাম্বু জুম টর্চ লাইট যেটা ছিল, এটার আপগ্রেড ভার্সন হচ্ছে এটা। এটার ভিতরে সবচেয়ে ফেসিলিটি হচ্ছে এটা 12,000 এমএএইচ ব্যাটারি, এমনকি আপনার তিন তিনটা ব্যাটারি একসাথে ইউজ করা হয়েছে। লাইটটা খুব কোয়ালিটিফুল। দেখেন, ফেসিলিটি হচ্ছে এটা ব্যাটারিটা খোলা যায়, এটা আপনি ব্যাটারিটা খুলতে পারবেন। দেখেন, এই যে ব্যাটারিটা আলাদা, এটার ব্যাটারিটা আপনি আলাদা ইউজ করতে পারবেন, প্লাস মাইনাস দেওয়া আছে, আপনি জাস্ট ঢুকালে ব্যাটারিটা চলবে। এই হচ্ছে লাইটটা। হ্যাঁ, আমি যদি জ্বালাই, এই দেখেন, এখানে ঠিক এমন একটি বাঘের চেহারার মতো চিহ্ন উঠবে। হ্যাঁ, এই লাইটটা হচ্ছে ব্ল্যাক প্যান্থার, খুব কোয়ালিটিফুল লাইট। দেখেন আলোটা দেখেন, আলোটা যখন আপনার বড় করবেন 1.5 থেকে 2 কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে, আর ছোট করলে আপনার মিনিমাম 1 কিলো যাবে, একবারে সর্বনিম্ন গেলেও 1 কিলো যাবে, তাহলে 2 কিলো বলে। আমি যদি বিসমিল্লাহ বলে আলোটা দেখাই, দেখেন, এই যে দেখেন, কোনো ফাটবে না, আপনার একেবারে গোল হয়ে থাকবে, কোনো নয়েজ নাই, কোনো সাইডে কোনো আলো থাকবে না, একেবারে নিট এন্ড ক্লিন একটি লাইট। দেখেন, যদি বড় করেন অনেক সুন্দর, এটা অন্ধকার করে দেখেন, এই যে দেখেন এখন অন্ধকার, ঠিক আছে, এই যে পুরো অন্ধকার, এই দেখেন ফুল লাইটটা দিলাম, আলোটা দেখছেন একেবারে ফকফকা আলো, নিট এন্ড ক্লিন। আর ছোট করলে আপনার 1 থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত যাবে, আমরা 1 কিলো বলি। হ্যাঁ, লাইটটা অনেক সুন্দর। দেখেন এখন ফুল অন্ধকারের মধ্যে আমি লাইটটা দিয়েছি, তিন চারটা মোডে ইউজ হয়। আপনি নর্মালি আপার ডিপার দিবে, যদি আলোটা একটু ঠিক করে দেন। এই হচ্ছে লাইটটা। হ্যাঁ, টানা 6 থেকে 7 ঘন্টা জ্বলবে আশা করি ইনশাল্লাহ। হ্যাঁ, আর এখানে একটি আপনার ক্লিপ দেওয়া আছে, যেখানে আপনার অনেক সময় আপনারা ক্যামেরা স্ট্যান্ড ইউজ করতে পারবেন লাগায়। লাইটটা অনেক কোয়ালিটিফুল, দেখেন খুব কোয়ালিটিফুল একটি লাইট নতুন আসছে। এটা হচ্ছে সান স্টার একটি ব্র্যান্ড, SS, তারপর হচ্ছে আপনার 104। হ্যাঁ, লাইটটার মূল্য আজকে দিব মাত্র 2050 টাকা।